আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? সকলেই ভালো আছেন আশা করি। এই যে কার্টুন নিয়ে দাঁড়াই রয়েছি, দেখতে পারতেছেন, এটার মডেল হইলো X nine double A Walton. এটার মধ্যে আমরা নতুন কম্প্রেসার লাগাইছি। যারা অফার অফার করেন না, আজকে অফারই দিব আপনাদের। এই যে ওয়ালটন, এটা হচ্ছে পনেরো সিফটি, এই যে দেখতে পাচ্ছেন প্রায় সতেরো হাজার টাকা, এটা মাত্র পনেরো হাজার, দুই হাজার টাকা ছাড়। সাথে আমাদের স্টোপ্লাজা ফ্রি পাইবেন, আমাদের নিজেদের তৈরি বোল্ড স্টোপ্লাজার একদম ফ্রি। সাথে পাবেন দুই বছরের গ্যারান্টি, ওয়ালটন পাবেন এক বছর গ্যারান্টি। দেখতে পারতেছেন এখানে নেওয়ার সময় দেখে নেবেন, এটার মধ্যে নতুন কম্প্রেসার লাগাইছি, কার্টন তো দেখাইলাম। এই যে এখানে স্টেবিলাইজার আছে আমাদের নিজেদের তৈরি, এটা দুই বছর গ্যারান্টি পাবেন। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। প্রত্যেকটা আজকে দুই হাজার করে ছাড় যারা নেবেন। যে এটা হচ্ছে র্যাঙ্কস, হ্যাঁ এই যে দেখাই আমি একটু এপাশে দেখাও। এই যে এটা হচ্ছে র্যাঙ্কস, চোদ্দ হাজার প্রাইস, মাত্র বারো হাজার, দুই হাজার ছাড়। এই যে এলজি চোদ্দ হাজার প্রাইস ছিল, মাত্র দুই দুই হাজার কম, মাত্র বারো হাজার যারা নেবেন। আর এখানে আছে, এটা প্রাইস ছিল দশ হাজার, এই যে বারো হাজার প্রাইস দেওয়া ছিল, এটা এটা দশ হাজার। যারা নেবেন আজকে সবগুলা দুই হাজার করে ছাড়। দোকানে আইসিয়া দেখিয়া বইজা নিয়ে যাইবেন, কোনো অসুবিধা নাই। প্রত্যেকটার মধ্যে দুই হাজার ছাড় পাবেন, এক বছর হোম সার্ভিস। প্রত্যেকটা ফ্রিজে আমরা এক বছরের হোম সার্ভিস দিয়ে থাকি। আজকে ওয়ালটন যারা নেবেন দুই হাজার কমাই দিছি, আমাদের স্টেবিলাইজারও পাবেন একদম ফ্রি। যারা নেবেন আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।